হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আমি লাবণী চলে এলাম দ্বিতীয়বারের মতো আমার একটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। Welcome to my second blog. এই হচ্ছে আমাদের মুগ্ধবাবু, আমার দেবরের ছেলে। তারা গতকালকে আমাদের বাড়িতে বেড়াতে এসেছিল। মুগ্ধরা আসার পর আমরা কাল সারাদিন কি কি করলাম সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। তো মুগ্ধরা বাসায় আসার পর আমরা লাঞ্চ শেষ করে ছাদে যাওয়ার জন্য প্ল্যান করি। তো আমরা লিফটের জন্য ওয়েট করছি, এদিকে বাচ্চাগুলো অস্থির হয়ে গেছে কখন লিফট আসবে। যাই হোক, লিফট চলে এসেছে, আমরা লিফটে উঠে যাচ্ছি। সবাই মিলে খুব হাসাহাসি করছিলাম, কারণ মুগ্ধ তখন বমি করে দিয়েছে। তো ছাদে উঠে গেলাম, মেঘ আর সাহিত্য দৌড়াদৌড়ি করছে। তখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। এদিকে মুগ্ধবাবু সবাইকে হাই দিচ্ছে। তো আমরা অনেক দিন পর ছাদে উঠেছিলাম, দেখলাম অনেক নতুন নতুন গাছ লাগিয়েছে, সেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। খুব ভালো লাগছিল তখন ছাদের পরিবেশটা। আকাশে অনেকগুলো পাখি একসাথে উড়ে বেড়াচ্ছিল, তাদের কিচিরমিচির শব্দ, মনটা খুব ভালো হয়ে গিয়েছিল। তো এরপর আমি মুগ্ধবাবুকে কোলে নিয়ে একটু দুষ্টুমি করছিলাম। মুগ্ধরও হয়তো খুব ভালো লাগছিল, সে দেখলাম খিলখিলিয়ে হাসছে আমার সাথে। তো ওইদিকে আমার ছেলে দৌড়ে আসছে তার হাতে একটা জুতা নিয়ে। তো গতকালকে আসলে অনেক গরম পড়েছিল, আমরা সবাই ঘামছিলাম, ছাদে খুব ভ্যাবসা একটা গরম ছিল। তো এই জন্য আমরা ভাবলাম যে নিচে নেমে যাই। মুগ্ধবাবু দেখলাম ঘুরে ঘুরে সব দেখছিল। তো আমি আর আমার যা একটু ভিডিও করে নিলাম। এই ফাঁকে আমি মুগ্ধকে নিয়ে ঘুরে ঘুরে দেখছিলাম। তখন হঠাৎ করে মুগ্ধ বমি করে দিল। তো আমরা সবাই হাসাহাসি করছিলাম মুগ্ধকে নিয়ে। তো এরপর আমরা ছাদ থেকে নেমে যাই, কারণ তখন আজান দিয়ে দিয়েছিল। তো এরপর বাসায় এসে আমরা হালকা নাস্তা এবং কফি খেয়ে আবার রেডি হয়ে বাইরে বেরিয়ে গেলাম, কারণ বাচ্চারা বলছিল চিকেন ফ্রাই খাবে। গেটের পাশেই একটা বিড়াল বসেছিল, কণা আবার ক্যাট লাভার, তো ও বিড়ালটাকে দেখেই দৌড়ে গিয়ে একদম আদর করছিল। যাই হোক, এরপর আমরা বিএফসিতে চলে গেলাম। বিএফসিতে ঢুকে একটু আরাম লাগছিল, কারণ বাইরে প্রচণ্ড গরম ছিল। তো ঢুকে দেখলাম বিএফসিতে কালকে মোটামুটি কমই ভিড় ছিল, তাই আমরা রিল্যাক্সে বসলাম। তো এইদিকে আমি সবার ছোট ছোট কিছু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। এই তো আমার যা হাই দিচ্ছিল, মুগ্ধ ঘুমিয়ে পড়েছে। তো আমি কণাকে বলছিলাম আমাকে একটু ভিডিও করো। ওকে বলছিলাম খুব বেশি ক্লোজ করো না, because আমার অনেক বড় একটা ব্রণ উঠেছিল। যাই হোক, এরপরে আমি বাচ্চাদেরকে জিজ্ঞেস করছিলাম যে তোমরা কি খাবে। তো তারা দুই ভাই বলল যে তারা চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই খাবে। তো এরপর আমি চলে গেলাম খাবার অর্ডার করতে। খাবার অর্ডার করে এসে আমরা ওয়েট করছিলাম।
তার কিছুক্ষণ পরে খাবার চলে আসলো। তো খাবার আসার সাথে সাথেই বাচ্চারা যেটা করে আর কি, কোক নিয়ে বসে পড়লো, তাদের সবচেয়ে প্রিয় খাবার কোক। আর এই ফাঁকে মুগ্ধবাবুরও ঘুম ভেঙে গেল, সেও কোকের দিকে তাকিয়েছিল, মনে হচ্ছিল যেন সেও কোক খাবে। এদিকে কণা আমাকে আর আমার যাকে খাইয়ে দিচ্ছিল। তো তখন সাহিত্য মুগ্ধকে খুব আদর করছিল, খুব সুইট করে একটা কিস করলো। আবার মুগ্ধর গালে ধরে ওকে আদর করে দিচ্ছিল, সে বড় দাদা বলে কথা।
চিকেন ফ্রাই আর আর এই ফ্রেঞ্চ ফ্রাই।
আর সাহিত্য কি অর্ডার দিবা? সাহিত্য বলো।
আমি আমি অর্ডার দিব পেপসি আর সেভেন আপ, তাহলে দুইজন খেতে পারবে।
ওকে।
আমি
তো এদিকে সাহিত্য মেঘ দুজনেই মেনু কার্ড হাতে নিয়ে পড়ালেখা শুরু করে দিল। সাহিত্য স্পেলিং বলছিল। পুরোটা কি হইলো?
আমি এটা নিব আর এটা নিব।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বের হয়ে যাব। তো এদিকে মুনমুন্দি কিছু টিস্যু নিয়ে নিচ্ছিল মুগ্ধর জন্য, কারণ ও একটু পরপরই বমি করছিল। যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম। বাইরে বেরিয়ে হাঁটতে শুরু করলাম। সাহিত্য আমাকে ছাড়া অন্য কারো হাত ধরবে না। তোর কাকিমুনি ওকে বলছিল, সাহিত্য চলো আমি তোমার হাত ধরে নিয়ে যাই। যাই হোক, এরপর আমরা আসার পথে সিদ্ধেশ্বরী কালী মন্দিরে ঢুকলাম। মন্দিরে গান কীর্তন হচ্ছিল। মন্দিরের দরজাও বন্ধ হয়ে গেছে, কারণ তখন রাত দশটা বাজে। তো মন্দিরে গিয়ে সাহিত্য একটা স্কুল ফ্রেন্ড সভ্যতা, একটা সুইট বাচ্চা, ওর সাথে দেখা হয়ে গেল। ওর সাথে কিছুক্ষণ দুষ্টুমি করলাম, যদি ওর ক্লিপ নিতে মনে ছিল না। তো এই ছিল আমাদের গতকালকে নাইট আউটিং। আশা করি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Stay tuned, bye bye.